রেস্টুরেন্টে গিয়ে চিকেন টিক্কা কাবাব খেতে সিরিয়াসলি বলছি বড্ড গায়ে লাগে। ছ পিসের দাম প্রায় তিনশো চারশো টাকা পড়ে যায়। আজকে আমি মাত্র পঞ্চাশ টাকায় চিকেন এনে বাড়িতে গ্যাসের চুলোতে চিকেন টিক্কা কাবাব বানাবো, আর একদমই খুব সহজভাবেই বানিয়েছিলাম। ভিডিওটা দেখতে থাকুন। বোনলেস চিকেন নিয়ে নিলাম, এরপর কেটে ধুয়ে নিলাম। ঠিক এইভাবে কেটে নিতে হবে। কিছুটা কাঁচা লঙ্কা থেতিয়ে নিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব লেবুর রস। এরপর লবণ দিতে হবে স্বাদ মতো। তারপর দিয়ে দেব ফাটানো টক দই। টক দইটা একটু জল ঝরিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেব তিরিশ মিনিটের জন্য রেস্ট। তারপর আমি একটা বেসনের ভুনা বানিয়ে নেব। কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি, আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। এরপর দিয়ে দেব দু চামচ আমি বেসন। বেসনটা একটু নাড়াচাড়া করতে হবে, না হলে লেগে যাবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদমই লো রাখতে হবে। ঠিক এমন হয়ে আসবে তখনই নামিয়ে নিতে হবে। বেসনের ভুনা আমার রেডি। এরপর আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেব ধনিয়া গুঁড়ো। আপনারা যদি একটু বেশি ঝাল খেতে চান অবশ্যই একটু গুঁড়ো লঙ্কা অ্যাড করতে পারেন। আমি ঝাল ঝাল বেশি পছন্দ করি না, তাই একটু গুঁড়ো লঙ্কা কমই দিয়েছি। তারপর দিয়ে দেব মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া। ভালো করে মিশিয়ে বেসনের সঙ্গে তারপর দিয়ে দেব চিকেনের মধ্যে। এরপর আমি চিকেনটা আর বেসনের ভুনাটা ভালো করে ম্যারিনেশন করে নেব। সঙ্গে দিয়ে দেব গুঁড়ো মশলা, এই সরি গরম মশলার গুঁড়ো। এরপর দিয়ে দেব একটু কাসুরি মেথি। আবারও রেস্টে দেব পাঁচ ছ মিনিটের জন্য মশলাটা চিকেনের গায়ে মাখানোর পর। তান্দুরি ফ্লেভার দেওয়ার জন্য আমি দুটো কয়লা পুড়িয়ে নিলাম। এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। তারপর একটু গরম ঘি দিয়ে ঢাকনা দিয়ে রাখলাম পাঁচ মিনিটের জন্য। এরপর কয়লাটা আমি তুলে নিলাম। চিকেন ম্যারিনেশন থেকে দেখবেন তেল ছাড়তে শুরু করেছে। তারপর ফ্রাই প্যানের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে এরপর পোড়ো পোড়ো করে ভেজে নিতে হবে। খেতে না দারুণ হয়েছিল। এভাবে অবশ্যই একবার বানাবেন, দেখবেন কত সুন্দর হয়। আর মাত্র খুবই কম খরচে এটা বানানো যায়। বারবার রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার থেকে বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, খুবই সুন্দর হয়েছিল। অবশ্যই ভিডিওটা দেখে একবার ট্রাই করবেন, বারবার ট্রাই করতে হবে না, আমি জাস্ট একবারই ট্রাই করতে বলবো। তারপর বাড়ির লোক বারবারই বলবে কই বানাও তো দেখি। তৈরি হয়ে গেছে আমার প্রত্যেকটা চিকেন কাবাব।
টিক্কা কাবাব। এইভাবে অবশ্যই প্লিজ একবার হলেও ট্রাই করবেন বিশ্বাস করে। এর মধ্যে আমি জাস্ট পেঁয়াজের স্যালাড বানাবো। দিয়ে দিলাম পেঁয়াজ কোচা, ওপর থেকে একটু লেবু রস দিলাম আর চাট মশলা ছড়িয়ে দিলাম। খেতে যা দারুণ হয়েছিল না! আর যখন আমি এটা এডিটিং করছিলাম দেখেই জিভ দিয়ে জল পড়ছিল। যদি এখনই পেয়ে যেতাম এখনই খেয়ে নিতাম, এমনই মনে হচ্ছিল। আর এই চিকেনটা এতটাই জুসি হয়েছিল, মানে হাত থেকে তোলার আগে ভেঙে যাচ্ছিল, এতটাই জুসি হয়েছিল। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে।